যারা উপস্থিত হয়েছি সত্যি দুর্ভাগ্য আমাদের আমরা তেরো দিন শুনেছিলাম শিখ হওয়ার জন্য তাকে খনন করেছে দলিত হওয়ার জন্য তাকে পিটিয়ে হত্যা করেছে মুসলিম হওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছে আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে হত্যা করেছে বা খুন হতে হয়েছে কিন্তু এতদিন আমরা শুনতাম না শুনিনি যে হিন্দু বেছে বেছে খুন করেছে সত্যি দুর্ভাগ্য ওদের ভারতবর্ষে এসে নাগরিকের ধর্মীয় পরিচয় জেনে আমার নাগরিককে খুন করছে কিন্তু এই প্রশ্ন কাদেরকে করবো আমরা দেশ পরিচালনার দায়িত্ব যাদের আছে সেই মোদীজি সেই এ প্রশ্ন করতে হবে এটা জিজ্ঞাসা করতে হবে তোমরা দু হাজার চোদ্দ সালের আগে বলছিল হিন্দু খাত্র মেয়ে বলে আমার হিন্দু ভাই তোমরা ভোট নিয়েছো আর কাশ্মীরে গিয়ে আমার হিন্দু ভাইকে হতে হচ্ছে তোমাকে বলে এই জবাবটা তোমাদের কালে দিতে হবে সুগন্ধ অধিকারীদের চালে দিতে হবে প্রশ্ন করবেন না আচ্ছা যারা এখানে উপস্থিত আছেন বলুন আমার হিন্দু ভাই মা ভাইগুলোকে যারা খুন করলো তাদের কি আমরা ছেড়ে দেবো এই বরণ ছেড়ে দেব আমার হিন্দু মায়ের কপাল থেকে যারা সিঁদুর মুছেছে তাদের ঠিকই আমরা ছেড়ে দেব কোন দিনের জন্য ছাড়তে পারবো তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব সর্বোচ্চ লড়াই করব তাদেরকে ফাঁসি রেখে যতক্ষণ না রোলাচ্ছে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করে যাব কি ভাই সহজ সমর্থ নাকি এত সাহস পাচ্ছে কোথায় যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে সেখানে আসলো তোমার ধর্ম কি জিজ্ঞাসা করে গুলি করলো আবার কেটে পড়লো এটা বিশ্বাস হবে ভাই কিন্তু এটা ঘটনা ঘটেছে ঘটনা ঘটেছে ধর্ম দেখেই মারা হয়েছে হিন্দু ধর্ম বেছে বেছে মারা হয়েছে কিন্তু প্রশ্নের জবাবটা কে দেবে মসজিদ আমাদের যে ঘটনা ঘটলো সাম্প্রদায়িক দাঙ্গা হলো হিন্দু মুসলমান নির্বিশেষে আক্রান্ত হয়েছে এর জবাব দিতে হবে কাকে রাজ্য সরকারকে কারণ রাজ্য সরকার এটাকে আটকাতে পারেনি বলে এই ঘটনা মুর্শিদাবাদে ঘটেছে আর যে কাশ্মীর সেন্ট্রাল হোম মিনিস্ট্রি আন্ডারে থাকে কাশ্মীরের নিজস্ব পুলিশের কোন ক্ষমতা নাই টোটালটাই কন্ট্রোল করে অমিত শাহজি তার হাতে থাকার পরে যে কাশ্মীরে ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে সব থেকে বেশি যদি সেনা কোনো জায়গায় থাকে সেটা হচ্ছে কাশ্মীর পাঁচ মিটার 10 মিটার ছড়া ছাড়া ফোর্স থাকে সেখানে কি ভাবে বড় বন্ধু গুলি মানুষকে গুলি করলো ধর্ম দেখে চলে গেল এর ব্যর্থতা কার এটা কেন্দ্র সরকারকে ব্যর্থতা দায় নিতে হবে শুধু দিয়েও নয় গাদ্দার খুঁজে বার করতে হবে যে পাকিস্তান বর্ডার দিয়ে এই প্রায় তিনশো কিলোমিটার ওদেরকে আসলে সহযোগিতা করলো কোন গাদ্দার সেই গাদ্দার গুলোকে খুঁজে বার করতে হবে

you do

মুসলিম নেতাকে বলে বলো না ক্ষমতায় আছে নাকি বলে মুসলিম এমএলএ থেকে চাং তুলা করে বার করে দেবে বলে এখন তো পার্লামেন্টে দেশের ক্ষমতায় আপনারা আছেন আগে মুসলিম এমপি গুলোকে বার করে দেন তাহলে আপনার কথা বিশ্বাস করব। আর আমাদেরকে উত্তেজিত করাচ্ছেন তারাই আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করছি এ নিয়ে কি বলে আপনার এই পছন্দ হচ্ছে না আপনারা বলুন এই যে বছর আপনাদের এখানে যে প্রাকৃতিক দুর্যোগে বাঁধ ভেঙে যায় হিন্দুর বাড়িগুলোকে ছাড় পেয়ে যায় মুসলমানের বাড়িগুলো কি ছাড়ে দেওয়া যায় ক্ষতিগ্রস্ত তো হিন্দু মুসলমান নির্বিষাস হয় এটাকে বাঁচানোর জন্য কথা হচ্ছে না আমরা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি এই যে বরাদ্দগুলো আছে সংকৃটের ভাগ নির্মাণ করতে হবে বিজ্ঞানসম্মতভাবে ভাগ নির্মাণ করে এলাকায় হিন্দু মুসলমান নির্বিষাসে প্রত্যেকটা নাগরিককে নিশ্চিন্তে নির্বিঘ্নে 10 বছর করার দায়িত্ব সরকারকে নিতে হবে এটা ওদের সাথে আমাদের তফাৎ ওরা হিন্দু হিন্দু ভাই ভাই করে আবার কেউ মুসলমান মুসলমান ভাই ভাই করে আমরা মুসলমান মুসলমান ভাই ভাই বলি না আমরা হিন্দু হিন্দু ভাই ভাই না আমরা কি বলি নাগরিক আমরা আমাদের এই তাই বন্ধুবান ঠান্ডা মাথায় চলবে হিংসা বিদ্বেষ মারামারিতে জড়িয়ে পড়বেন না দিনের শেষে আপনার প্রতিবেশী চন্দ্রপুর অঞ্চলের কোনো উন্নয়ন হয়নি কিন্তু দুটো মদের দোকান হয়ে গেছে আপনার যারা ওই অঞ্চলের মানুষ আছে লিখিত ভিডিওতে জমা করুন রিসিভ থানাতে কপি আমাকে দিন যদি এখানে না বন্ধ করে ওপরে কোন জায়গায় বলে বন্ধ করা যায় তার চেষ্টা আমরা করব উন্নয়ন বলছে উন্নয়ন পৌঁছে গেছে উন্নয়ন পৌঁছে গেছে ভালো কথা আপনারা যারা আছেন এলাকায় বলে নতুন কোন স্কুল হয়েছে নতুন ভূতে বলতে পারবেন ভূতে ভূতে লিগাল ইনলিগাল মদের দোকান করে দিচ্ছে মানে মদকে শুধু মাতলামি করো মতকে হই হই করো স্কুলে বাচ্চাদের পাঠিও না এই চেষ্টা তারা করছে এই ফাঁদে আমরা পা দেবো না আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দিয়ার লড়াই আন্দোলন করবো যোগাযোগ ব্যবস্থা বাসের বেশি ব্যবস্থা দেওয়ার কথা বলবো কৃষক যাতে উৎপাদিত ফসলের দাম পাই তার কথা বলবো এই যে বাঁধগুলো আছে কংক্রিটের বাঁধ নির্মাণ যাতে হয় তার জন্য আমরা আওয়াজ তুলবো মানুষের জন্য কথা বলবো আমি বক্তব্য শেষ করছি তাহলে আপনাদের মাথায় থাকলো তো ভাই এবার এবার যে বিধানসভা নির্বাচন আসছে শাসক এবং বিজেপি কে যোগ্য জবাব দিতে পারবেন তো একবার ওদের বিরুদ্ধে ভোট দিন ভোট দিয়ে ওদেরকে বুঝিয়ে দিন এখানে বড় হসপিটাল না করলে তোমরা আর ভোট পাবে না সকলে ভালো থাকবেন ধন্যবাদ